বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গতকাল আমার গোপালের নন্দ উৎসব গেছে, তার আগের দিন জন্মাষ্টমী গেছে, সেগুলো আপনাদের আমি দেখিয়েছি। আমার নিজের বাড়িরই গোপাল, আর আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করবে, একটু লাইক করবে, একটু শেয়ার করে দেবে। তা চলুন আপনাদের আমি আমার গোপালের দর্শন করিয়ে আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তা চলুন যাওয়া যাক। প্রথমে রাধা গোবিন্দ আছে, এবার আমার গোপালের দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করলেন। তা চলুন যাওয়া যাক। বন্ধুরা, আজ আমি চলে এসেছি শম্ভুনগরে। এখানে আপনার জন্মাষ্টমী অনুষ্ঠান চলছে এবং এখানে আপনাদের আমি রাধা গোবিন্দ দর্শন করাবো। আগে এখানে অগ্রদ্বীপের যে গোপীনাথ, আপনারা কানে হয়তো শুনেছেন, অনেকে দেখেছেন গোপীনাথকে, অগ্রদ্বীপের ওই গোপীনাথ এখানে আসতেন। তা কিছু বছর যাবৎ এখানে আর আসেন না উনি। তা এখানে একটি বিগ্রহ নতুন করে প্রতিষ্ঠিত করা হয়েছে গোপীনাথ, এবং তার পাশে রাধারানী আছে। তা চলুন আজকে আপনাদের আমি সেই গোপীনাথেরই দর্শন করাবো। এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয় জন্মাষ্টমীতে, পারলে সামনে বছর অবশ্যই আসবেন। এটি হচ্ছে কৃষ্ণনগরের মধ্যেই শম্ভুনগর। এবং আপনারা যদি কলকাতার সাইড থেকে আসতে চান তাহলে আসবেন কিভাবে? কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নামবেন, কৃষ্ণনগরে নেমে আপনারা টোটোতেও আসতে পারেন, বাসেও নামতে পারেন। এসে PWD ওখান থেকে টোটো করে বলবেন শম্ভুনগর যাব, তা আপনাদের শম্ভুনগরে নামিয়ে দেবে, বলবেন গোপীনাথ মন্দির, যে কেউ ওকে। অবশ্য আপনারা জন্মাষ্টমীর সময়তেই আসবেন, তাহলে বিগ্রহ দর্শন করতে পারবেন। আর অন্য সাইড থেকে আসলে আপনারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসেও আসতে পারেন, PWD মোড়ে নামবেন, ওখান থেকে টোটো করবেন, দিয়ে বলবেন শম্ভুনগর যাব গোপীনাথ মন্দির, আপনাদের পৌঁছে দেবে। তা চলুন আজকে আপনাদের আমি আর বেশি টাইম নেব না, আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো এবং মেলাটাও খুব সুন্দর হয় সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। আর আমার ভিডিওতে যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করবেন, যাতে ডেলি ব্লগ আপনারা আমার দেখতে পারেন। তা চলুন আপনাদের আমি দর্শন করাই গোপীনাথের। এখানে প্রচুর ভক্ত ভগবানের চন্দ্র অমৃতও পাচ্ছেন। এখানে নিয়মিত নিত্যসেবাও হয় গোপীনাথের। তা চলুন আপনাদের আমি এবার বিগ্রহ দর্শন করাবো। বিগ্রহ দর্শন করুন। পারলে সামনের বছর অবশ্যই আসবেন, দর্শন করবেন, আসবেন, খুবই ভালো লাগবে। মেলাটাও খুব বড়সড় হয়। একবার বলুন হাতি ঘোড়া পালকি জয় কানিয়া লাল কি। তা চলুন আপনাদের মেলাটা ঘুরিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। এবার আপনাদের আমি মেলাটা ঘুরিয়ে দেখাবো। খুবই বড় মেলাটা হচ্ছে। তা চলুন, আপনাদের তো বিগ্রহ দর্শন করিয়ে দিয়েছি, এবার মেলাটা দেখিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর আমার প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ডেলি ব্লগ পেয়ে যাবেন এবং একটু শেয়ারও করবেন। তা চলুন আপনাদের আমি মেলাটা দেখাই। মন্দিরের সামনেই বিভিন্ন রকমের গজা, মালপো, জিলেবি, প্রচুর দোকান বসেছে এখানে। বাচ্চাদের খেলনাও আছে, দেখুন সব এনজয় করছে। নাগরদোলাও আছে, এই দেখুন জাম্পিং ঝাপাং সব খেলা করছে, বাচ্চাদের দোলনা। খুবই বড় মেলাটা। এটা ইলেকট্রিক নাগরদোলনা। এটি জলঙ্গি নদীর পাশেই। এখন আমার আসতে দেরি হয়ে গিয়েছে, নদীটা একটু দেখাচ্ছি, সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেপিলেরা আছে। সামনেই জলঙ্গি নদী এটা, তারই পাশে বড় নাগরদোলা ইলেকট্রিক। এখানে প্রচুর জুয়েলারির দোকানও বসেছে, সবাই কেনাকাটা করছে। তারই সামনে বাদামও আছে।
এগরোলের দোকানও বসেছে, আপনারা অবশ্যই আসবেন। মেলা এখনও দুদিন থাকবে। এটি কৃষ্ণনগরেই। এখানে প্রচুর ভগবানের মূর্তি নিয়ে বসেছে, যার যেমন প্রয়োজন পেয়ে যাবেন। প্রচুর দোকান বসেছে, পারলে অবশ্যই আপনারা আসবেন। প্রচুর লোক এসছে মেলাতে। মেলা মানেই বুঝতেই পারছেন, বাদাম ভাজা তো থাকবেই, জিলেবি, মালপোয়া। মেলা এখনও দুদিন থাকবে, পারলে অবশ্যই আপনারা আসবেন।
40 টাকা।
আর সামনে যে কালী মন্দিরটা আপনাদের দেখাবো, ভিডিওটা নেই, এটি কালী পুজোর রাত্রেই পুজো হয়। এই মন্দিরটি বহু পুরনো এবং এই মা খুবই জাগ্রত। প্রতিদিন যেসব গোয়ালারা দুধ নিয়ে যায় তারা এইখানে দুধ দিয়ে যায় মায়ের মন্দিরে।
স্টিলের কাঁটা চামচ নিন 20 টাকায়।
এখানে আপনারা তুলসীর প্রচুর মালাও পেয়ে যাবেন, বিভিন্ন রকমের মালা আছে এখানে। এবং লাড্ডু গোপালের ড্রেসও পেয়ে যাবেন, গোপালের চুলও আছে, বিছানাও আছে। কালেকশন খুব ভালো। এখানে মেয়েদের সাজের প্রচুর জিনিসও আছে। এবারে আপনাদের আমি আর একবার বিভিন্ন রকমের খাবারের জিনিস দেখিয়ে আমার ভিডিওটা শেষ করবো। ফার্স্টেই আপনাদের বাদাম দেখাচ্ছি। এখানে গজা আছে, বিভিন্ন রকমের মালপোয়া আছে।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমি বলেছিলাম মেলাটা ঘুরিয়ে আমার ভিডিওটা শেষ করবো। তা আমি দেখলাম সন্ধ্যা আরতিটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, একজন বললো। তা আমি আবারও মেলাটা ঘুরে সন্ধ্যা আরতিটা দর্শন করাবো আপনাদের। তা আমি চলে এসেছি মন্দিরে, আপনাদের আমি গোপীনাথের সন্ধ্যা আরতি দর্শন করাবো। তা চলুন আপনাদের আমি দর্শন করাই। আরতি শুরু হয়ে গেছে, আপনারা আরতি দর্শন করছেন গোপীনাথের। মায়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিচ্ছেন। পাশে যে স্টেজটা আপনাদের দিয়েছিলাম ওখানে নাম সংকীর্তন চলছে, শুরু হয়ে গেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনারা আরতি দর্শন করলেন গোপীনাথের। এবারে আপনাদের আমি সামনে যে সংকীর্তন হচ্ছে একটু দেখিয়ে আমার ভিডিওটা শেষ করব।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রচুর ভক্ত এসছে এখানে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।